না, নিয়ে নাও।
লোকে গরমে খায়, আমরা বৃষ্টি মেঘলার দিনে খাচ্ছি।
হ্যাঁ, কিছু।
Hello everyone, welcome back to my channel. আজকে বুধবার আর সকালবেলা ঘুম থেকে উঠেই বারান্দায় চলে এসেছি, কারণ আজকের ওয়েদারটা না দারুণ ছিল। এখন আস্তে আস্তে ঠান্ডাটা একটু কমছে আর ঘুম থেকে উঠেই আমি একটু চিয়া সিডস ভিজিয়ে দিই। আমাদের দুজনের জন্য এরকম চামচের এক চামচ চিয়া সিডস ভেজাই, তাতে আমাদের দুজনের ভালো মতো হয়ে যায়। চিয়া সিডসটা ফুলে গেলে এক চামচ চিয়া সিডস গ্লাসে দিয়ে একটু গরম জল দিয়ে নিলাম আর একটু উপর থেকে লেবুর রস দিয়ে নিই। আগে আমি লেবু মধুর জল খেতাম, এখন আমি এটা খাওয়া স্টার্ট করেছি। এখন আমি প্রায় দিনই এটা খাই, মাঝে মধ্যে হয়তো একটু গ্রিন টি খেলাম। আর এখন একটু ঠান্ডা থাকার জন্য না আমি সকালে হাঁটতে বেরোই না, আমরা দুজনে বিকেলে হাঁটতে যাই। তাই কিচেনে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে বানাচ্ছি ওটস অমলেট। দু চামচ ওটসকে একটু জলে ভিজিয়ে একদম ওটাকে নরম করে নিয়েছি। এবার একটা ডিম ফেটিয়ে ওর মধ্যে একটু শসা কোচানো, একটু টমেটো কোচানো, এক চামচ ওই ভিজিয়ে রাখা ওটস দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। দু চামচ ওটস ভেজালে দুটো অমলেট ভালো মতো হয়ে যায়। এরপর এর মধ্যে একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দেব। যখন এটা একটু বেশি টাইট হয়ে যাবে তখন এর মধ্যে একটু মিল্ক অ্যাড করব, তাতে কি হয় মিক্সটা খুব ভালো হয়, টাইট হয়ে যায় না। আর আমি এই ধরনের অমলেটগুলো একটু প্যানের মধ্যে অলিভ অয়েল ব্রাশ করে নিয়ে করি। আর আমাদের অমলেট একদম রেডি। ওটস অমলেটের সাথে নিয়ে নিয়েছি একটু আপেল। এটাই আমার আজকের ব্রেকফাস্ট। অনির্বাণের খাবারটাও দিয়ে এসেছি। তারপর কিচেনে এসে লাঞ্চের জন্য একটু তোড়জোড় শুরু করলাম। আজকে আমি এখানে ব্রোকলি ভর্তা বানাবো, তো তার জন্য ব্রোকলিগুলোকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। ওইদিকে সয়াবিন সেদ্ধও বসিয়ে দিয়েছি। আর এইগুলো হতে হতে ব্রেকফাস্টের পর যে বাসনগুলো বেরোয় সেগুলোকে তখনই ধুয়ে নিই আর কিচেনটাকেও একটু ক্লিন করে নিই। তাতে কি হয়, রান্নাঘরের কাজটা খুব একটা বেশি জমে যায় না, কারণ লাঞ্চের সময় তো প্রচুর বাসন বেরোয়, আবার রান্নাঘরটাও একটু নোংরা হয়, তো তার জন্য আগের থেকে একটু গুছিয়ে রাখলে সুবিধা হয়। আর এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তার সাথে ধনেপাতা কুচানো, ব্রোকলিটাও সেদ্ধ হয়ে গেছে। আর একটু রুই মাছ করব, সেইগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রাতের জন্য একটু সয়াবিন বানাবো অন্য রকমভাবে, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তার জন্য সব সবজিও কেটে নিয়েছি।
আমি আজকে একটা নতুন রান্না করছি। আগে আমি ডিম ভাপা করেছি, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ারও করেছি ডিম ভাপার রেসিপি। আজকে আমি রুই মাছ দিয়ে ভাপা একটা রুই ভাপার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
তো রুই ভাপার জন্য আমার একটা মাস্টার্ড পাউডার লাগবে। এখন আর বাটাবুটি করার অত সময় নেই, তো আমি এই গ্রাউন্ড মাস্টার্ড পাউডারটা ইউজ করছি। একটুখানি হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে এটাকে একটু একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম।
এবার আমি রুই মাছটাকে একটু ম্যারিনেট করব, তার জন্য একটা লেবুর পুরো হাফ দিয়ে দিলাম, তার সাথে একটু নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই মাছটাকে ম্যারিনেট করে আমি পনেরো মিনিট রেখে দিলাম। আর এবার এরকম একটা টিফিন বক্স নিয়ে ওর মধ্যে একটু পোস্ত বাটা, সর্ষের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম, তার সাথে দু চামচ মতো টক দই দিয়ে খুব ভালো করে সব কিছুকে একসাথে মিক্সড করে নিলাম। এবার রুই মাছগুলোকে একটু চিপে চিপে ওর ভেতরের যে লেবুর রসটা আছে সেটাকে একদম ভালো করে চিপে বার করে নিয়ে ওর মধ্যে ওটা মশলাটার সাথে ম্যারিনেট করতে হবে। এবার পরিমাণ মতো নুন, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল দিয়ে এরকম একটা টিফিন বক্সের মধ্যে এটাকে আমি স্টিম করব। গরম জল করে এরম একটা স্ট্যান্ড রেখে আমি স্টিম করতে বসিয়ে দিলাম। এবার আমি ব্রোকলি ভর্তাটা বানাবো, তার জন্য সেদ্ধ করা ব্রোকলিটাকে এরকম একটা চামচের সাহায্যে ভালো করে মেখে নেব। আর এদিকে কড়াইয়ে সর্ষের তেলে কালো জিরে, একটু চিলি ফ্লেক্স, অনেকটা পরিমাণে পেঁয়াজ আর দু তিন কোয়া রসুন দিয়ে সেটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে সেই পেঁয়াজটা দিয়ে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচানো, সর্ষের তেল, নুন সব কিছু দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখার পর দেখো আমাদের ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটু তেলের মধ্যে রসুন কোচানো, গাজর, ক্যাপসিকাম, টমেটো এর সমস্ত কিছু দিয়ে এগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব। ওইগুলো ফ্রাই হয়ে গেলে আমি এর মধ্যে একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা দেওয়ার পরপরই আমি আগের থেকে সেদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। নুন আর গোলমরিচ দিয়ে এটাকে ভাজতে ভাজতেই দেখলাম আমার মাছটা অলরেডি হয়ে গেছে। পনেরো থেকে কুড়ি মিনিট লেগেছে। তোমরা যদি চাও এটাকে ভেজেও করতে পারো, আমি ভেজে করিনি, ভাবলাম না ভেজে দেখি কেমন হয়। তো দেখলাম মাছটা তো খুব সুন্দর স্টিম হয়েছে, আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করলে মাছে কিন্তু সেরকম কোনো গন্ধ বেরোয় না। আর আমি কিন্তু দেখো সব পেটির পিস ইউজ করেছি। আর এদিকে আমার মোটামুটি সয়াবিন সবজিটা ভালো করে ভাজা হয়ে গেছে। সয়াবিনের কাঁচা গন্ধ চলে গেলে একটু সয়া সস, একটু চিলি সস আর টমেটো কেচাপ দিয়ে হালকা করে এটাকে নাড়াচাড়া করে নিলেই আমাদের ড্রাই চিলি সয়াবিন একদম রেডি। আর ওইদিকে আমার স্নান পুজো সব হয়ে গেছে। এবার আমি লাঞ্চটা বেড়ে নেব। অনির্বাণের খাবারটা দিয়ে এসছি, আমি একটু ট্যাবে কিছু দেখতে দেখতে খাওয়া দাওয়া সেরে নিই। আর পয়লা বৈশাখের আগেই না আমরা দুটো বাংলাদেশি স্টোর থেকে এরকম কাঁচা আম এনেছিলাম, তো ভাবলাম আজকেই একটু আম পোড়ার শরবত বানাই। তো আমটাকে একটু পোড়াতে দিয়েছি, আর এদিকে আমি ঠান্ডা জলের মধ্যে কিছু বরফ নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা, বিট লবণ, চাট মশলা। এদিকে দেখো আমাদের একটা আম ভালো করে পুড়ে গেছে, আরেকটা আমের একটু সাইড বাকি আছে, সেটাও পুড়িয়ে নিচ্ছি।
আমের খোলা ছাড়াচ্ছি, এটাতে না অনেকটা টাইম লাগছে, গরম না।
যখন আমি আমের খোলাটা ছাড়াচ্ছিলাম ভাবলাম আরও একটা আম নিয়ে পুড়িয়ে নিলে ভালো হতো। এটা না করার পর দেখছি একদম অল্প হয়ে গেছে। মানে এই খোলাটা ছাড়িয়ে যখন পাল্পটা বার করব, তো ভেবেছিলাম একটু ফ্রিজে এরকম আম পুড়িয়ে তার পাল্পটাকে রেখে দেবো, কিন্তু এই দুটো আমের একদমই অল্প পাল্প বার হলো। দেখো দুটো আমে এইটুকু পাল্প বার হয়েছে, তো এতটা শরবতে এই পাল্পটা মনে হচ্ছে একটু কমই হয়ে যাবে। নেক্সট টাইম একটু বেশি করে পুড়িয়ে নেব।
দারুণ লাগছে, কিন্তু লোকে গরমে খায়, আমরা বৃষ্টি মেঘলার দিনে খাচ্ছি, কিছু করার নেই।
হ্যাঁ, কিছু করার নেই বলে এখন।
দারুণ।
তাহলে এবার আম পেলে মোটামুটি, যেখানে আম পেলে মোটামুটি কাঁচা আম নিয়ে আসা যাবে তাহলে।
আর এখন আমরা একটু বাজার করতে যাচ্ছি, আমাদের বাড়ির পাশে যে গ্রসারি স্টোরটা আছে সেখানেই যাব। কিছু মানে সপ্তাহের বাজারটা আগে থেকে একটু সেরে রাখি, যাতে যদি কিছু বানানোর প্ল্যান থাকে উইকেন্ডে তাহলে যাতে বানাতে পারি। আজকের ওয়েদারটা একটু মেঘলা আছে, কিন্তু বেশ ভালো, মানে হালকা একটা হুডি পরে নিয়েছি, ভাল লাগছে বেশ বেরিয়ে। মানে খুব বেশি এখানে গরম হলেও সমস্যা, কিন্তু এই ওয়েদারটা বেশ ভালো। মানে আমাদের দেশে ঠান্ডা পড়লে যেরকম ওয়েদার হয় ঠিক সেরকম, ওই দশ মতো টেম্পারেচার।
বাহ, বাজার করতে এসে বাজার করতে না এসে ড্যাফোডিলসের পেছনে লাফাতে লাফাতে চলে গেছে।
আরে নিজের জামার সাথে দেখছি ফুলের কালার ম্যাচ হয়ে গেছে, তো মানে কিভাবে হলো জানি না, কি দারুণ লাগছে দেখো ফুলগুলো একবার দেখ,
হ্যাঁ বেশ।
আর এখানে সামার পড়ার সাথে সাথেই রাস্তার ধার দিয়ে সব এরকম ড্যাফোডিলস, টিউলিপের সব চারা লাগিয়ে দেয়। আর এই রাস্তার ধার দিয়ে লাইন দিয়ে যখন ফুলগুলো হয় এত সুন্দর লাগে দেখতে। এখন ড্যাফোডিলসটা হয়েছে, এর কয়েকদিন পর এই যে টিউলিপগুলো লাগিয়ে রেখেছে এইগুলো হবে। আমার বাড়ির সামনেই এইরকমভাবে সব ফুল দিয়ে সাজানো থাকে। দেখো এটা আমার বিল্ডিং, আর এর সামনেই এখানে এই চারাগুলো লাগিয়ে রেখেছে পুরো সোজা রাস্তা ধরে। এখন ড্যাফোডিলস, টিউলিপ এই সব ফুলগুলো সব হয়ে থাকবে, খুব ভালো লাগে দেখতে। এই স্প্রিংয়ের টাইমে অনেক রকমের ফুল এরা লাগায়।
কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে।
হ্যাঁ ছবি তুল।
আমাকে একটু ফটো তুলে দেবে তো দাও।
হ্যাঁ দিচ্ছি, দাও।
ওই ওই ড্যাফোডিলস গুলো বেশি সুন্দর, এইগুলো বেশি সুন্দর, খুব সুন্দর ঘন।
এগুলো বসো তাহলে এখানে।
কোথায় বসবো?
সারা শীত জুড়ে তো পুরো গাছগুলো ন্যাড়া থাকার পর যখন এরকম সবুজ কচি কচি পাতা বেরোয় এত সুন্দর লাগে চারিদিক।
এই সামনে।
এই দেখো এই গাছগুলোতে সব কচি কচি পাতা বেরোচ্ছে। আমরা যেহেতু বাড়ির একদম কাছের একটা গ্রসারি স্টোরে যাচ্ছি, তো এই গ্রসারি স্টোরটা আমার বাড়ির থেকে এক কিলোমিটার মতো হবে। তো এই দোকানগুলোয় যাওয়ার সময় আমরা আর বাস নিই না, আমরা হেঁটেই যাই। তাতে কি হয় বিকেলে হাঁটাটাও হয়ে যায় আমাদের, আর তার সাথে আমাদের সপ্তাহের বাজারটাও খুব ভালোভাবে হয়ে যায়। এরকম বুধ বৃহস্পতিবার নাগাদ একদিন বাজার করতে আসি। ছুটির দিনে যদি কোনো বন্ধুদের সাথে খাওয়া দাওয়ার প্ল্যান থাকে বা নিজেরাও খাওয়া দাওয়া করি, তো তার জন্য আগের থেকে কিছু প্ল্যান করে বাজারঘাট সেরে রাখি, যাতে উইকেন্ডে খাবার বানাতে খুব সুবিধা হয়। প্রথমে ঢুকেই দেখলাম ফলের ওপর অনেক অফার দিচ্ছে, আর আপেলগুলো খুব ফ্রেশ, তো আমি কিছু আপেল তুললাম। আর এখানে অনেক ন্যাশপাতিও রয়েছে, তো অনির্বাণ যেহেতু ন্যাশপাতি ভালো খায়, ও একটু ন্যাশপাতি, স্ট্রবেরি এইগুলো নিল। আজকে আর কমলা লেবু নিলাম না, অন্য সময় আমার ঘরে কমলা লেবু থাকবেই।
আর এখানে দেখলাম মাশরুমগুলো খুব ফ্রেশ, এক প্যাকেট মতো মাশরুম নিলাম। আর এখানে তো বিভিন্ন রকমের ফ্রুট জুস পাওয়া যায়। এইটা দেখো, এটা বেদানার রস, এখানে লেখাও রয়েছে যে পমোগ্রানেট জুস, এক একটার দাম চার ডলার মতো পড়বে, থ্রি পয়েন্ট এইট এইট মানে ওই চার ডলারই হয়। কিন্তু আমরা এরকম জুস কখনো কিনিনি, আমরা সবসময় গোটা বেদানাই কিনেছি। আর এখানে এসে দেখলাম প্রচুর ব্রোকলি আছে, তো আমি ভাবলাম ব্রোকলিগুলো খুব ফ্রেশ, তো একটা ব্রোকলি নিয়ে নিই। আর এখানে না ধনে পাতা, পার্সলে, অনেক রকমের হার্বস পাওয়া যায়। এই দিকটা হচ্ছে আবার পুদিনা পাতা, তো আমরা একটু ধনে পাতা আর পুদিনা পাতা নিলাম। আর এদিকে এটা হচ্ছে কেল শাক, আমরা যদিও কোনোদিনও খাইনি, তবে ইচ্ছা আছে একবার এটা ট্রাই করার। এদিক থেকে চলে আসলাম একটুখানি শশা নিতে, এগুলোকে ইংলিশ কিউকাম্বার বলে। এক একটা শশা দেখো ঝিঙের মতো সাইজ। আর এখানে এসে দেখলাম এরকম কাঁচা তেঁতুল পাওয়া যাচ্ছে। জেনারেলি আমি এই সব দোকানে এরকম কাঁচা তেঁতুল দেখিনি, ইন্ডিয়ান স্টোরেই দেখি, তো আজকে দেখলাম এখানেও পাওয়া যাচ্ছে। আমি আগের থেকেই না একটু প্ল্যান করে আসি যে মোটামুটি তিন চার দিনে কি রান্না হবে, সেই অনুযায়ী আমি সবজিটা কিনি। তার জন্য আমার ঘরে যেহেতু গাজর আছে, তো একটু বিনস, বিট এইগুলো নিলাম। তো এমনভাবেই সবজিটা কিনি যে যে সবজিগুলো দিয়ে একটা ভালো তরকারি বানানো যেতে পারে। আর এইখানে ব্রেডের সেকশানগুলো না বিশাল বড় হয়, কত রকমের যে ব্রেড এখানে পাওয়া যায়। তো আমরা এখান থেকে একটা উইট ব্রেড নিলাম। এই দোকানে খুব ভালো একটা ওটসের বিস্কুট পাওয়া যায়, তো সেটা নিয়ে নিলাম।
পাস্তার দিকে তো চোখ যাবেই একদম।
হ্যাঁ, এখানে অনেক রকমের পাস্তা পাওয়া যায়, উইট পাস্তা পাওয়া যায়, আটার তৈরি পাস্তাও এখানে পাওয়া যায়, কিন্তু এখন পাচ্ছি না, তো এটাই নিচ্ছি, ঘরে পাস্তা নেই। এতক্ষণ আমাকে বলছিল, এখন নিজে চলে এসছে নিজের জায়গায়।
আলু ভাজা,
এটা আলু ভাজা না কচু ভাজা?
আলু আলু
দেখাও একবার। ব্যাস হয়ে গেল। এতক্ষণ আমাকে বলছিল।
আরো আছে।
না, যত কটা নেবে ভাবছো বলো?
আর নেবো না,
নিলে আর বাড়ির বাইরে
এইটা না কি মুড়ি দিয়ে দারুণ লাগে খেতে।
নিতে চাইলে নাও, কিন্তু একটু কন্ট্রোল করে খেও।
এটাই তো হয় না।
আমাদের বাড়িতে যেহেতু বন্ধুবান্ধবরা আসা যাওয়া করতেই থাকে, তো ভাবলাম একটা এরকম আইসক্রিমের ডাব্বাও ফ্রিজে রেখে দিই, তাতে সুবিধা হবে। আমার বাড়িতে একটাও চকলেট নেই, তাই এই অরেঞ্জ ফ্লেভারের ডার্ক চকলেটটা নিলাম।
দেখো বললো আমি কিনেছি জোর জার করে, দোকান থেকে এখনো বেরোতে পারিনি, তার আগেই নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
তুমি আমাকে ধরতে দিয়েছিলে, তার জন্য খাচ্ছি না, তুমিও নাও।
চলো নেবো নেবো, চলো চলো, আমাদের দোকানপাট হয়ে গেল, এখন এবার যাচ্ছি বাড়ি।
বাড়ি এসেই দুটো রুটি করে নিয়েছিলাম। আর আর সকালবেলা যে শুকনো শুকনো করে চিলি সয়াবিনটা বানিয়েছিলাম সেটা দিয়েই আজকে রুটিটা খাবো। এরকম কোথা থেকে এসে না খুব বেশি রান্না করতে ইচ্ছা করে না বলে আগের থেকেই সব খাবার দাবার বানিয়ে রেখে যাই। আর তার সাথে একটু আমি স্যালাড কুচিয়ে নিয়েছিলাম, মানে ওই টমেটো, পেঁয়াজ, শসা। আর অনির্বাণ যেহেতু টমেটো খায় না, তো ওকে শুধু শসাই দিয়েছি। এটাই হচ্ছে আমাদের আজকের ডিনার।
তো এই যে আমরা ডিনার করে নিই এখন, আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার সব করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।